বড় ভাই, বড় ভাই, আমার প্রেমিকারে কিছু লোক আটকে রাখছে।
কি? কার এত বড় সাহস আমার প্রেমিকাকে আটকে রাখে?
কি ভাই, আপনার প্রেমিকা মানে?
থুকু থুকু, আমার ছোট ভাইয়ের প্রেমিকাকে আটকে রাখে। কোন দিকে? চল চল।
এদিকে, এদিকে ভাই, এদিকে
আয় আয়। কার এত বড় সাহস আমার এলাকা থেকে আমার ছোট ভাইয়ের প্রেমিকাকে আটকে রাখে? আরে হচ্ছে শেখ চালামু।
ওরা ভাই, ওরা আমার প্রেমিকারে আটকে রাখছে।
ওই হালার পো, তোদের এত বড় সাহস, তোরা আমার প্রেমিকাকে আটকে রেখেছিস?
ভাই, আরে ভাই, আমার প্রেমিকা।
ও থুকু থুকু, আমার ছোট ভাইয়ের প্রেমিকাকে আটকে রেখেছিস?
হ্যাঁ রাখছি, তুই কি করবি?
কি তোর এত বড় সাহস? তোরা কারা?
আমি ওর আপন বড় ভাই।
কি? তাহলে মারেন।
ভাই, বড় ভাই, বাসান ভাই, বড় ভাই, বড় ভাই, ভাই বাসান ভাই, ভাই।
আগে নিচে বেঁচে নেই, তারপরে তোকে বাঁচাবো।
বড় ভাই, বড় ভাই,
কি হয়েছে?
বড় ভাই, বড় ভাই, আমার পিছনে কিছু লোক ছুটে বেড়াচ্ছে আমাকে মারার জন্য।
কি? কার এত বড় সাহস আমার এলাকায় এসে মাস্তানি করে? চল আমার সাথে।
ভাই ওরা।
কি তোদের এত বড় সাহস, তোরা দুইজন আমার এলাকায় এসে মাস্তানি করিস? আমি ওর বড় ভাই।
আমরা শেষ। তোর ছোট ভাই একজনকে মেরে ফেলেছি, তার জন্য তো ছোট ভাইকে গ্রেপ্তার করতে এসেছি। যেহেতু তোর ছোট ভাইয়ের সাথে তোকে পেয়েছি, সেহেতু তোকেও গ্রেফতার করবো।
ভাই, ও আমার ছোট ভাই না, ওকে ধরে নিয়ে যান, আমি যাই।
ওই তুই কই যাস? ওই ওরে ধর।
আর কেউ ডাকলে যাবো না, যেই ডাকে সেই নিয়ে ফাঁসিয়ে দেয়। বাইচে গেছি, আর কোথাও যাবো না।
বড় ভাই।
হাই, আমি কারো বড় ভাই না।
ও আচ্ছা, এই এলাকার মুরব্বী যে বললো যে আপনি এলাকার বড় ভাই।
আরে না, আমি কোনো বড় ভাই না।
ও আচ্ছা, তাহলে আপনি এই গ্রামের বড় ভাই না? এই গ্রামের বড় ভাইয়ের নামে 5 লক্ষ টাকা আছে, তাই বললাম আপনাকে।
কি আমার নামে 5 লক্ষ টাকা আসছে? আরে আমি তো এই গ্রামের বড় ভাই। কই টাকা আসছে, কার কাছে আসছে? চল আমার নিয়ে চল।
চলেন আমার সাথে।
আয়। কিরে, আমার 5 লাখ কই?
ওই যে ভাই, চলেন ভাই আমার সাথে, ওই যে 5 লাখ। ভাই মাল দেখালাম।
কিরে, আমার 5 লাখ কই?
তোর 5 লাখ আয় জেলখানায় দিচ্ছি, আয়।